নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
চারটে থেকে শুরু হয়েছিল। প্রশাসনের অকৃপণ সহযোগিতা, আমাদের প্রত্যেক সনাতনী রাম ভক্তদের অকৃপণ উৎসাহ, উদ্দীপনা, ভালোবাসা এবং ভগবানের প্রতি কৃতজ্ঞতা, ভগবানের জন্মদিন পালন করার যে উৎসাহ, তা আপনারা নিশ্চয়ই পরিলক্ষিত করেছেন যে প্রচুর মানুষের ঢল, মা বোনেদের ছোট ছোট বাচ্চা কাচ্চা সাগরপাড়ায় আমরা আপ্লুত। এইভাবে সমস্ত সনাতনীরা আমাদের আজকের এই ভগবান সারা পৃথিবীতে যেভাবে পালিত হচ্ছে, ভারতবর্ষে পালিত হচ্ছে, বাংলার বুকে বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে, সাগরপাড়া ঠিক স্বর্গধামের মাঠ থেকে আমরা সেই জন্ম তিথি পালন করার উদ্দেশ্যে আমরা সাগরপাড়া প্রথমে এখান থেকে বেরিয়ে সাগরপাড়া থানার মোড় হয়ে চকচৈতন, চকচৈতন থেকে আশ্রমপাড়া, সেখান থেকে আমরা রক্সির মোড় হয়ে আর ঘোষপাড়া দুর্গা মন্দির, ওখান থেকে নীলাম্বর পাড়া হয়ে আবার আমরা এখানে এসে পৌঁছেছি। এবং আপনাদেরকেও ধন্যবাদ জানান, আজকে সকলকে ধন্যবাদ জানাই যে এইভাবে আজকে সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর সঙ্গে সঙ্গে আমরা সাগরপাড়ায় রাম ভগবান রামচন্দ্রের জন্ম যে দিন, সেই দিনকে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পেরেছি। আমরা সকল সনাতনীদের এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
প্রশাসনের ভূমিকা কেমন ছিল?
প্রশাসনের এর সুন্দর ভূমিকা, মানে আমাদেরকে এত সহযোগিতা করেছে, আমাদের কোনো রকম অসুবিধার সম্মুখীন আমরা হইনি, বরঞ্চ আমাদেরকে তারা সমস্তভাবে এবং আমাদের সনাতনীরাও আজকে আপনারা দেখেছেন আমাদের কথা মতো সুশৃঙ্খলভাবে শুধু রাম গানের মধ্যে দিয়ে। এখানে আমরা মনে করি ভগবানকে স্মরণ করাই যেহেতু আমাদের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, কারোর প্রতি বিদ্বেষ নয়, তাই সেই অনুষ্ঠান আমরা সুন্দরভাবে পালিত করি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.